Hello student, welcome to my channel. আমি আজকে আলোচনা করব বৈদিক যুগের সাহিত্য নিয়ে। বৈদিক যুগ একটা অনেক বড় সময়কাল, এটা এক হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে মোটামুটি ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কালকে আমরা বৈদিক যুগ হিসেবে ধরতে পারি। এর মধ্যে এক হাজার পাঁচশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ অবধি সময়কাল হচ্ছে আর্লি ভেদিক পিরিয়ড এবং পরবর্তী সময়টা অর্থাৎ হাজার থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়টা হচ্ছে লেটার ভেদিক পিরিয়ড। এই যে পুরো বৈদিক সভ্যতাটা, এই বৈদিক সভ্যতার কিছু তো টেক্সট আছে, সেই ভেদিক লিটারেচার নিয়ে আজকে আমি কথা বলবো। এই ইউনিটটি ভীষণ ইম্পর্ট্যান্ট। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যেখানে হিস্ট্রি আছে সেখানে এই ইউনিটটি ভীষণ গুরুত্বপূর্ণ। জেনারেল নলেজের জন্য আমরা জেনে রাখতে পারি এবং বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেমিস্টারেও এই টপিকটি ইনক্লুডেড। তো বৈদিক যুগ সম্বন্ধে জানতে গেলে আগে বৈদিক যুগের সাহিত্য সম্বন্ধে জানা প্রয়োজন। আমরা কম বেশি সকলেই ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ এই চারটি বেদের নাম শুনেছি যে বেদ চার প্রকারের, ঋক, সাম, যজু এবং অথর্ববেদ। এর মধ্যে ঋগ্বেদের দুটি উপনিষদ আছে, ঐতরীয় উপনিষদ, কৈশিতকী উপনিষদ। সামবেদের দুটো উপনিষদ আছে, ছান্দোগ্য উপনিষদ এবং কেন উপনিষদ। যজুর্বেদের উপনিষদগুলি হলো বৃহদারণ্যক উপনিষদ, তৈত্তিরীয় উপনিষদ, কঠ উপনিষদ, শ্বেতাশ্বতর উপনিষদ, মৈত্রায়ণী উপনিষদ এবং দশোপনিষদ। এবং অথর্ববেদের তিনটি উপনিষদ আছে, মুন্ডক উপনিষদ, মান্ডুক্য উপনিষদ এবং প্রশ্নোপনিষদ। বৈদিক সাহিত্যের অন্তর্ভুক্ত হল বেদ, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। বেদের সংকলক ছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। বেদ কথাটির উৎপত্তি হয়েছে ভিদ থেকে, যার অর্থ হচ্ছে জানা। এর মানে হচ্ছে জ্ঞান। এই চারটি বেদকে সংহিতাও বলা হয়। বেদ সংস্কৃত ভাষায় রচিত এবং পদ্যে রচিত, কিন্তু এর ব্যতিক্রমও আছে, যেমন যজুর্বেদেই এর ব্যতিক্রম পাওয়া যায়। যজুর্বেদ গদ্য এবং পদ্য দুটোতেই লেখা হয়েছে এবং ঋগ্বেদ হলো আমাদের প্রাচীনতম সাহিত্য। ব্রাহ্মণ হচ্ছে যে যজ্ঞকে ব্যাখ্যা করছে যে টেক্সটটা, এটা মূলত গদ্যে লেখা এবং ব্রাহ্মণেতে যেটা আমরা পাই সেটা হচ্ছে যে স্যাক্রিফিশিয়াল যে সমস্ত রিচুয়ালসগুলো হয় তাদের আউটকামগুলো এখানে এক্সপ্লেন করা হচ্ছে এবং ব্রাহ্মণ মূলত সংহিতাকে এক্সপ্লেন করছে। আরণ্যক, এটাকে আমরা ফরেস্ট বুকও বলছি। এটা বিভিন্ন রিচুয়ালকে সিম্বলিক এবং ফিলোসফিক্যাল ওয়েতে রিপ্রেজেন্ট করছে বা ইন্টারপ্রিট করছে। উপনিষদ আছে একশো আটটি এবং উপনিষদ কথার অর্থ হলো যে গুরুর কাছে বসে যে জ্ঞানটা অর্জন করা হয় সেটাই হচ্ছে উপনিষদ এবং বৈদিক সাহিত্যের শেষ অংশ হচ্ছে উপনিষদ। এই কারণে উপনিষদকে আমরা বেদান্তও বলে থাকি।
উপনিষদে মূলত আত্মা এবং ব্রহ্ম সম্বন্ধে জ্ঞান পাওয়া যায়। বেদের ভাষা হলো সংস্কৃত এবং লিপি হলো ব্রাহ্মী। ঋগ্বেদে দশটি মণ্ডল আছে এবং পাঁচটি শাখা আছে। শাখাগুলি হলো শাকল, বাষ্কল, অশ্বালায়ন, সাংখ্যায়ন এবং মান্ডুক্য। ঋগ্বেদের সময়কাল নিয়ে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা হয়েছে। যেমন ম্যাক্স মুলারই বলেছেন বারোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দ অবধি সময়কালটিকে নির্ণয় করেছেন, কিন্তু আমরা মোটামুটিভাবে এক হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে এক হাজার খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়কালে ঋগ্বেদ রচিত হয়েছে বলেই মনে করছি। ঋগ্বেদের দশটি মণ্ডলের মধ্যে দুই থেকে সাততম মণ্ডলটি হচ্ছে প্রাচীন এবং এটিকে ফ্যামিলি বুক বলা হয় এবং পরবর্তীকালে এক, আট, নয় এবং দশ এই যে মণ্ডলগুলি এগুলি পরবর্তীকালে রচিত হয়েছে। ঋগ্বেদের প্রথম মণ্ডলে ঋষিদের শতচিন বলা হয়েছে। এখানে কুড়ি জন রাজার একটি যুদ্ধের উল্লেখ আছে। ঋগ্বেদের তৃতীয় মণ্ডলটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এখানে আমরা ঋষি বিশ্বামিত্রের উল্লেখ পাই এবং এই মণ্ডলেই গায়ত্রী মন্ত্রেরও উল্লেখ পাই, যেটি ঋষি বিশ্বামিত্র দ্বারা রচনা করা হয়েছিল। চতুর্থ মণ্ডলটি বামদেবের, পঞ্চম মণ্ডলটি ঋষি অত্রির সঙ্গে বা আত্রির সঙ্গে সংযুক্ত, ষষ্ঠ মণ্ডলটি ভরদ্বাজ ঋষির সঙ্গে সংযুক্ত, সপ্তম মণ্ডলটি বশিষ্ঠ ঋষির সাথে সংযুক্ত এবং এই মণ্ডলেই দশরাজার যুদ্ধের বিবরণ আছে। অষ্টম মণ্ডলটি কাণ্ব ঋষির সঙ্গে যুক্ত এবং নবম মণ্ডলটি আঙ্গিরার। এখানে একশো চুয়াল্লিশটি সূক্ত আছে যেটি সোম দেবতাকে সমর্পণ করা হয়েছে। দশম মণ্ডলকে মহাসূক্তও বলা হয়, ঋষিদের মহাসূক্ত বলা হয়। এখানে অনেকগুলি ভাগ আছে, এর মধ্যেই আমরা নদী সূক্তের কথা জানতে পারছি, সূর্য সূক্ত, পুরুষ সূক্ত, নাসাদীয় সূক্ত, এই সমস্ত সূক্তের বর্ণনা আমরা এই দশম মণ্ডলে এসে পাচ্ছি। যেমন সূর্য সূক্ততে বিবাহ সম্পর্কিত বিভিন্ন অনুষ্ঠান, বিবাহ সংস্কার, এই সমস্ত বিষয় সম্বন্ধে জানা যায়। আমরা যে জাতপাতের বর্ণনা করি, যে বর্ণাশ্রম কথা বলি, যে কাস্ট সিস্টেমের কথা বলি, এই যে বৈদিক যুগের যে বর্ণাশ্রম ব্যাপারটা ছিল সেইটার উল্লেখ আমরা কিন্তু পুরুষ সূক্ততে এসে পাচ্ছি। এতেই প্রথম শূদ্র বর্ণের উল্লেখ পাওয়া যাচ্ছে এবং এখানেই বলা হয়েছে যে আদি পুরুষ ব্রহ্মা, তার মুখ থেকে ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য এবং পা থেকে শূদ্রের উৎপত্তি হয়েছে। পুরুরবা এবং উর্বশীর কথাও এই সূক্তেরই অন্তর্ভুক্ত। ঋগ্বেদে দুটি ব্রাহ্মণ আছে বলে আমরা জানি, এক হচ্ছে ঐতরেয় ব্রাহ্মণ এবং অপরটি হচ্ছে কৈশিতকী ব্রাহ্মণ। ঐতরেয় ব্রাহ্মণের সংকলনকর্তা ছিলেন মহিদাস। ইতরার পুত্র হওয়ার কারণে মহিদাসকে বলা হতো ঐতরেয়।
ঐতরেয় ব্রাহ্মণে রাজা, রাজ্য, রাজ্যাভিষেকের বিভিন্ন নিয়ম, ব্রাহ্মণকে ভূদান ইত্যাদি সম্বন্ধে উল্লেখ আছে। ঋগ্বেদের দুটি আরণ্যক এবং উপনিষদ হলো ঐতরেয় এবং কৈশিতকী, অর্থাৎ দুটি উপনিষদও ঐতরেয় ও কৈশিতকী উপনিষদ এবং আরণ্যকও হচ্ছে ঐতরেয় এবং কৈশিতকী আরণ্যক। ঋগ্বেদের উপবেদ হলো আয়ুর্বেদ এবং এর প্রতিপাদক ছিলেন ব্রহ্মা।
ঋগ্বেদের পরবর্তী বেদ হচ্ছে সামবেদ। সামবেদকে আমরা ভারতীয় সঙ্গীতের একটি মূল গ্রন্থ হিসেবেও দেখতে পারি। এর উপবেদ হচ্ছে গন্ধর্ববেদ, যার প্রতিপাদক ছিলেন নারদ। সামবেদেরও পাঁচটি ব্রাহ্মণ আছে: পঞ্চবিংশ ব্রাহ্মণ, ষড়বিংশ ব্রাহ্মণ, বংশ ব্রাহ্মণ, সামবিধান ব্রাহ্মণ, জৈমিনীয় বা তলবকার ব্রাহ্মণ। এবং সামবেদের দুটো উপনিষদও আছে, ছান্দোগ্য উপনিষদ এবং কেন উপনিষদ। সামবেদের উপনিষদকেই সবথেকে প্রাচীন উপনিষদ বলা হচ্ছে এবং এতেই আমরা সর্বপ্রথম অদ্বৈতবাদ সম্বন্ধে জানতে পারছি। একে এই যে উপনিষদটা অর্থাৎ ছান্দোগ্য উপনিষদ, এখানে কিন্তু আমরা দেবকীনন্দন কৃষ্ণের প্রথম উল্লেখ পাচ্ছি। উপনিষদগুলির মধ্যে ছান্দোগ্য উপনিষদ বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এই উপনিষদে যেমন বললাম যে দেবকীনন্দন কৃষ্ণের প্রথম উল্লেখ পাওয়া গেছে, অদ্বৈতবাদের উল্লেখ পাওয়া গেছে, এটি প্রাচীনতম উপনিষদ এবং এখানে কিন্তু উদ্দালক অরুণী ও শ্বেতকেতুর মধ্যে হওয়া যে কথোপকথন তার বিবরণ পাওয়া গেছে, বিবাহ গানের বিবরণ পাওয়া গেছে। কেন উপনিষদে ব্রহ্মের স্বরূপ সম্বন্ধে চর্চা করা আছে, উমা হৈমবতী আখ্যান এখানে পাওয়া যায়। সামবেদের মন্ত্রগুলির মধ্যে বেশিরভাগ মন্ত্রই ঋগ্বেদ থেকে নেওয়া। এরপরে যে বেদটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যজুর্বেদ। যজুর্বেদের উপবেদ হলো ধনুর্বেদ এবং এর প্রতিপাদক হলেন বিশ্বামিত্র। যজুর্বেদকে দুটি ভাগে ভাগ করা হয়, শুক্ল যজুর্বেদ এবং কৃষ্ণ যজুর্বেদ। বেদিক রিচুয়ালসগুলো মূলত যজুর্বেদে উল্লেখ করা আছে। এই যজুর্বেদে এসে কিন্তু আমরা যাজ্ঞবল্ক্যর কথা শুনছি। এই শুক্ল যজুর্বেদের দ্রষ্টা ছিলেন যাজ্ঞবল্ক্য, যিনি ছিলেন ব্রজসেনীয় পুত্র এবং যেই কারণে শুক্ল যজুর্বেদকে ব্রজসেনীয় সংহিতাও বলা হয়। শতপথ ব্রাহ্মণ হলো শুক্ল যজুর্বেদের অংশ এবং কৃষ্ণ যজুর্বেদের ব্রাহ্মণ হলো তৈত্তরীয় ব্রাহ্মণ, যেখানে পঞ্চমহাযজ্ঞ এবং তিন ঋণের উল্লেখ আছে। এই পঞ্চমহাযজ্ঞ হলো ব্রহ্মযজ্ঞ বা ঋষিযজ্ঞ। এটি মূলত গুরুদের জন্য বা ঋষিদের জন্য করা হতো। পিতৃযজ্ঞ, যে সন্তানের মাতা পিতা মারা গেছে তার সেই মৃত পিতার জন্য এই যজ্ঞ করা হতো। দেবযজ্ঞ, দেবতাকে প্রসন্ন করার জন্য এই যজ্ঞ করা হতো। ভূতযজ্ঞ, ভূত প্রেতদের সন্তুষ্ট করার জন্য এই যজ্ঞ করা হতো। মনুষ্য বা নৃ বা অতিথি যজ্ঞ। এবং তিনটি ঋণ হলো দেবঋণ, ঋষি ঋণ এবং পিতৃঋণ। শতপথ ব্রাহ্মণটি ইতিহাসের দিক থেকে খুব গুরুত্বপূর্ণ, এজন্য একে ঐতিহাসিক বেদও বলা হয়, একে লঘু বেদও বলা হয়। এই ব্রাহ্মণটি হচ্ছে সবথেকে প্রাচীন এবং সবথেকে বড় ব্রাহ্মণ। এই ব্রাহ্মণের লেখক ছিলেন যাজ্ঞবল্ক্য। এই ব্রাহ্মণের স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলা হয়েছে। এই ব্রাহ্মণ থেকে বিভিন্ন কথা জানতে পারা যায়, যেমন পুনর্জন্মের কথা জানতে পারা যায়, তারপরে মনু মৎস্য অবতারের কথা জানা যায়, জলপ্লাবনের সময় যে মৎস্য অবতার এবং মনুর গল্পটা আমরা পাই সেই কথা এখানে জানা যায়, যাজ্ঞবল্ক্য মৈত্রীর তর্ক পাওয়া যায়, বিদেহ মাধবের কথা পাওয়া যায়, পুরুষমেধ যজ্ঞের কথা পাওয়া যায়, উপনয়নের কথা পাওয়া যায়, রাম কথা পাওয়া যায় ইত্যাদি বিভিন্ন ধরনের
কথা এখান থেকে আমরা পাচ্ছি। তাই এটি ইতিহাসের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ। শতপথ ব্রাহ্মণ ব্রাহ্মণদেরকে সমাজে সর্বোচ্চ স্থান দেওয়ার কথা বলছে এবং এখানেই বলা হয়েছিল যে জ্ঞান অধিক গুরুত্বপূর্ণ। যজ্ঞ, পূজা অর্চনা সব কিছু থেকে মূলত জ্ঞান হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। বৃহদারণ্যক উপনিষদ হচ্ছে সবথেকে বড় উপনিষদ। এটি একসাথে আরণ্যক আবার উপনিষদও। এই উপনিষদের প্রবক্তাও হলেন যাজ্ঞবল্ক্য এবং এখানেই আমরা যাজ্ঞবল্ক্য এবং গার্গীর তর্কের কথা উল্লেখ পাই। এখানে বিদুষী কন্যা প্রাপ্তির জন্য অনুষ্ঠানের উল্লেখ পাওয়া গেছে। অসত্য থেকে সত্যের দিকে, অন্ধকার থেকে আলোর দিকে চলো, অর্থাৎ অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়, এই কথাটা আমরা এখান থেকেই পাই। অতিথি দেব ভব এই কথাটি কিন্তু আছে তৈত্তিরীয় উপনিষদে এবং এখানে গুরু এবং শিষ্যের মধ্যে যে ব্যবহারিক আদর্শ রূপরেখা সেটা এখানে দেওয়া হয়েছে। কঠ উপনিষদে যম এবং নচিকেতার বিতর্ক আছে। শ্বেতাশ্বর উপনিষদে পরমাত্মাকে রুদ্র বলা হয়েছে এবং পৃথিবীকে মায়া বলা হয়েছে। গীতাতে বর্ণিত নিষ্কাম কর্মের বিবরণ পাওয়া যায় দশোপনিষদে। এর পরবর্তী বেদটি হলো অথর্ববেদ। একে শিল্পবেদও বলা হয়, অর্থাৎ এর উপবেদ হচ্ছে শিল্পবেদ এবং যার প্রতিপাদক ছিলেন বিশ্বকর্মা। অথর্ববেদের একমাত্র ব্রাহ্মণ হচ্ছে গোপথ ব্রাহ্মণ। অথর্ববেদের কোনো আরণ্যক নেই এবং অথর্ববেদে তিনটি উপনিষদ আছে, মুন্ডক উপনিষদ, মান্ডুক উপনিষদ এবং প্রশ্নোপনিষদ। সত্যমেব জয়তে এই কথাটির উল্লেখ মুন্ডক উপনিষদে পাওয়া যায়। মান্ডুক্য উপনিষদে ব্রহ্ম থেকে সমগ্র বিশ্বের উৎপত্তি এই কথা আমরা জানতে পারছি। অথর্ববেদই প্রথম বলা হয়েছিল যুদ্ধ প্রথমে মস্তিষ্কে লড়া হয়, তারপরে ভূমিতে প্রয়োগ করা হয়। অথর্ববেদই কিন্তু চারটি বেদের শেষ বেদ এবং এরপরে বিভিন্ন পুরাণগুলি রচিত হয়েছে। অযোধ্যার উল্লেখ, মগধ এবং অঙ্গের প্রথম উল্লেখ আমরা কিন্তু অথর্ববেদ থেকেই পাচ্ছি। অথর্ববেদে বিভিন্ন স্পেলের কথা বলা হয়েছে, বিভিন্ন প্র্যাকটিসের কথা বলা হয়েছে। অথর্ববেদ কুড়িটি কাণ্ড বা অধ্যায়ে বিভক্ত এবং ছ হাজারটি মন্ত্র আছে এবং সাতশো একত্রিশটি সূক্ত আছে। অথর্ববেদে বিভিন্ন ধরনের সংস্কারের উল্লেখ করা হয়েছে, বিভিন্ন বাধা বিপত্তি, বর্ষা আনার মন্ত্রের, ফসলকে শুকিয়ে যাওয়ার হাত থেকে বাঁচানো, ফসলকে রোগগ্রস্ততার হাত থেকে বাঁচানোর জন্য বিভিন্ন মন্ত্রের উল্লেখ আছে। অথর্ববেদে আমরা রাষ্ট্রভাষা এবং রাষ্ট্র মহিমা সম্পর্কে উল্লেখ পাচ্ছি। অথর্ববেদে বলা হয়েছিল যে আত্মার পুনর্জন্ম হয়, সেই ধারণাকে আরও স্পষ্ট করে দেওয়া হয়েছিল। বৈদিক সাহিত্য তথা বেদ, আরণ্যক, উপনিষদ এবং ব্রাহ্মণের একটি সংক্ষিপ্ত ধারণা আজকের এই ভিডিওতে আমরা পেয়েছি। এ সম্পর্কে যদি বেশিভাবে জানতে হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বৈদিক সভ্যতা সম্বন্ধে আমরা জানতে পারি বৈদিক সাহিত্য থেকে। তবে বৈদিক সভ্যতা মানে তো শুধু বৈদিক সাহিত্য নয়, এর আরও অনেক বিভিন্ন পার্ট আছে। এর সোসাইটি, ইকোনমি, পলিটি বিভিন্ন পার্ট আছে। সেই সমস্ত বিষয় নিয়েই আমরা পরে আলোচনা করব।
বৈদিক সভ্যতা সম্বন্ধে আরও কিছু ভিডিও আমি আমার চ্যানেলে আনবো, যেমন আরিয়ান ইনভেশন সম্বন্ধে একটা থিওরি আছে, বৈদিক সভ্যতার সময়কাল, বৈদিক সভ্যতার যেগুলো বললাম যে সমাজ, অর্থনীতি, রাজনীতি, এই সমস্ত বিষয় নিয়ে পরবর্তীকালে আমার চ্যানেলে ভিডিও আসবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর যদি কোথাও ভুল ত্রুটি হয়েছে বলে আপনাদের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।